এক মিনিট সময় নিয়ে পড়ুন, হয়তো আপনি কান্না করে দিবেন। রাতে মায়ের হাতে রান্না করা খাবার খুব মজা করে খেয়ে রাত 10টায় ঘুমিয়ে গেলাম। সকাল হয়ে গেল, ঘুম থেকে উঠলাম না। আরামে ঘুমাবো বলে মা ডাকলো না। দুপুর হয়ে গেল, ঘুম থেকে উঠলাম না। এবার মা অনেক ডাকলো, আমি উঠলাম না। মা চলে গেল, একটু পর আবার আসলো। এবার অনেক ডাকার পরেও না উঠায় মা অনেক বকলো, আমি তাও উঠলাম না। এইবার মা একটা থাপ্পড় দিল, তাও উঠলাম না। এবার মা হাত ধরে টান দিল, কিন্তু আমার হাত পুরো শরীর নিয়ে নড়ে উঠল। শরীর আমার পাথরের ন্যায় শক্ত হয়ে গেছে। মা কিছু না বলে চুপ করে রুম থেকে বেরিয়ে বাবাকে ডেকে নিয়ে আসলো, কিন্তু বাবা অনেক ডাকার পরেও আমি উঠলাম না। এইবার বাবা চোখের জল ফেলে বলছে, উঠে আয়, তোকে আর কোনোদিন কিছু বলবো না, যেমন করে থাকতে চাস থাক, তা উঠে আয়, তোকে আজকেই ল্যাপটপ কিনে দিব। আমি অবাক হয়ে দেখছি বাবা এত করুণা করে কোনোদিন আমাকে বলে না, অথচ আজ বলছে। আমি উঠে আসতে যাচ্ছি, কিন্তু কিছুতেই উঠতে পারছি না। এদিকে বাবা নানান রকম লোভ দেখিয়ে বলছে উঠে আসতে। একটু পর আমার বাড়িতে অনেক মানুষ চলে আসলো। ওদিকে মা কাঁদছে, কেউ মাকে সান্ত্বনা দিচ্ছে, কেউ বাবাকে, কেউ ভাই বোনকে নানান কথা বলে বোঝাচ্ছে। একটু পরেই কয়েকজন এসে আমাকে খুব যত্ন করে বিছানা থেকে নামিয়ে লোহার শক্ত খাটিয়ায় শুয়ে দিল। আমি কাঁদছি আর বলছি, আমার পিঠে খুব ব্যথা লাগছে, নামাও এখান থেকে। কেউ আমার কথা শুনলো না। একটু পর ওই মানুষগুলো গরম পানি নিয়ে এসে আমার শরীরে কিছু পানি ঢেলে দিল। ইস, আমার শরীর পুড়ে গেল বলে চিৎকার করছি, কেউ কথা শুনছে না আমার। আমাকে পরম যত্নে গরম পানি দিয়ে খুব সুন্দর করে ডলে ডলে ধুচ্ছে। আমি কাঁদছি আর বলছি, আমাকে আর গরম পানি দিও না, শরীর পুড়ে যাচ্ছে আমার, আর ডলা দিও না, খুব ব্যথা লাগছে। কেউ শুনলো না। অনেক সময় নিয়ে গোসল করিয়ে আমার শরীর ভালো করে মুছে নিয়ে আসলো আমার বাসার জায়গাতে। আমি খুব খুশি হলাম, ভাবলাম আমাকে এইবার এখানে বসাবে, কিন্তু ওরা আমাকে না বসিয়ে কাঠের শক্ত একটা খাটে শুয়ে দিল, একটা চাদরও নিচে দিল না। একটু পরে মা, বোন আরো কয়জন মিলে আমাকে একটা সাদা কাপড় পরালো। মা অনেক আদর করে আমার মুখে হাত বোলাচ্ছে আর কাঁদছে। এত আদর কোনোদিন করেনি মা আমাকে। আমি অনেক করে বললাম কান্না থামাতে, কিন্তু কিছুতে কান্না থামাচ্ছে না। আমি এত করে বলছি কেঁদো না, মা কিন্তু কিছুতেই শুনছে না আমার কথা। একটু পর কয়েকজন এসে আমার পা আর মাথা বেঁধে দিল। কত বললাম একটু খুলে দাও বাঁধন, কেউ শুনল না। মাকে সরিয়ে দিয়ে আমাকে নিয়ে যেতে লাগলো। মা কিছুতেই নিতে দিচ্ছে না আমাকে। ভাই বোন সব চুপ হয়ে কাঁদছে, আর কিছু বলছে না, কেঁদেই চলছে। একটু বেশি ঘুমালে বাবা বকা দিত, কিন্তু এখন বাবা চুপ করে দাঁড়িয়ে চোখের পানি মুছতেছে, একটা বকাও দিল না আমাকে। মাকে জোর করে সরিয়ে দিয়ে কয়েকজন আমাকে নিয়ে অনেক মানুষের সামনে শুইয়ে দিল একটা ছায়ায়। তারপরেই জানাজা পড়লো আমার। জানাজা শেষেই নিয়ে গেল আমায়। একটু দূরেই একটা মাটির গর্ত করে রাখছে। বাবা আর ভাই দুইজন মিলে মাটির গর্তে নেমে আমাকে কোলে তুলে নিয়ে ওই ছোট্ট মাটির গর্তে শুয়ে দিল। একটা বালিশ চাদর কিছুই দিল না, একটা লাইটও দিল না। আমার পা আর মাথার কাছের বাঁধন খুলে দিয়ে আমার ওপর খুব তাড়াহুড়া করে কাঁচা বাঁশ দিয়ে ঢেকে দিল। তারপর আরও কি কি দিল আমি কিছুই দেখতে পাচ্ছি না। যতই সময় যাচ্ছে মাটির গর্ত অন্ধকার হয়ে যাচ্ছে। আমি চিৎকার করছি আর বলছি, এখান থেকে আমাকে বের করো, আমার খুব ভয় করছে, কিছু দেখতে পাচ্ছি না। একটু পরেই আমার উপর মাটি চাপা দিয়ে সবাই চলে যাচ্ছে। আমি ডাকছি আর বলছি, আমাকে একা রেখে যেও না। না, কেউ শুনল না। স্বার্থপরের মতো সবাই চলে গেল। কি ভাবছেন, মৃত্যুবরণ করবেন না? আরও রং তামাশা করার বাকি আছে?